হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। গল্পের নাম স্পর্শ, পর্ব দশ, লেখিকা নাহিদা ইসলাম। হঠাৎ ইফাজ রুমে ঢুকল। রোহান কথা বলছে, অতসী হেসে হেসে উত্তর দিচ্ছে। ইফাজ বিদ্যুৎ গতিতে অতসী প্লেটটা ছুঁড়ে ফেলে দিয়ে অতসীর মুখে চেপে ধরে। অতসী চোখ দিয়ে পানি পড়তে রোহান এসে ইফাজকে ধাক্কা দেয়। ভাইয়া, এটা কি করেছো? ভাবি ব্যথা পাচ্ছে তো? ভাবি ব্যথা পাচ্ছে নাকি তুই ব্যথা পাচ্ছিস তা তো দেখতেই পাচ্ছি। ভাইয়া, তুমি কি পাগল? এত নিচু মন মানসিকতা। রোহান, তুই চলে যা আমার সামনে থেকে, আমার বউয়ের আশেপাশে কখনো আসবি না। বউ কাকে বলছো ভাইয়া? অত্যাচারের পাত্র বলতে পারো। আসার পর থেকে দেখছি ভাবিকে তোমরা কিভাবে দেখেছো। একটা মানুষ এত মানসিক শারীরিক অশান্তির মধ্যে কিভাবে থাকতে পারে বলতে পারবা? আমার বউ আমাকে বুঝতে দে। রোহান আর কোনো কথা বলল না, রুম থেকে বের হয়ে গেল। রানু বেগম এক কোণে কাচুমুচু হয়ে দাঁড়িয়েছে। ভয় পাচ্ছে যদি অতসীর গায়ে আবার হাত তুলে। ইফাজ রানুর দিকে তাকিয়ে চিৎকার করে বলল, দাঁড়িয়ে তামাশা দেখছেন এখানে? যান আপনার কাজ করেন। যাচ্ছি ভাইজান। ইফাজ অতসীর সামনে গিয়ে বলল, এই ড্রেস পরেছিস কেন? ভুল হয়েছে, এখান থেকে বাথরুমে গেলেও আপনার অনুমতি নিয়ে যাব। সবসময় ঠোঁটের সামনে কথা প্রস্তুতি থাকে। আমি কথা বলতে লেট হতে পারে, কিন্তু তোর উত্তর দিতে লেট হয় না। এখন কি কথাও আপনার অনুমতি নিয়ে বলবো নাকি? আর একটা কথা বললে। অতসী don't care ভাব নিয়ে বলল, কি থাপ্পড় মারবেন তো? রোহানের সাথে কথা বলবি না। আপনি যখন সুমির সাথে ডলাডলি করেন আমি কিছু বলি? সুমি আমার বোন, রোহানও আমার ভাইয়ের মতো। ভাই থেকে বর হতে বেশি সময় লাগে না, বোন থেকে ও বউ হতে বেশি সময় লাগে না। ইফাজ থাপ্পড় দেওয়ার জন্য হাত বাড়াতেই অতসী হাতটা ধরে ফেলে। সাবধান ইফাজ চৌধুরী, মেয়েরা যেমন সহ্য করতে জানে তেমনি প্রতিবাদও করতে জানে। যেভাবে ভালোবাসতে জানে, কষ্ট পেলে সেভাবে আঘাত করতেও জানে। কিন্তু মেয়েরা তো মায়ের জাত, তাই সবসময় তাদের অগ্নিরূপটা দেখায় না। এমন কিছু করবেন না যাতে আমি আমার ভালোবাসা ভুলে গিয়ে আঘাত করার জন্য অগ্রসর হই।
মুখে কথা ফুটে বেশ, তাই না? তো কি করবেন, সময় হলে সব দেখবি কি করি আর না করি। ওকে, আশায় থাকলাম আপনার সিনেমা দেখার। সিনেমা মানে? আপনি যা দেখাবেন তা সিনেমার থেকে কম হবে না, আমি শিওর। গায়ে হাত তুলতে চাচ্ছি না। কথাটা বলেই ইফাজ রুম থেকে বের হয়ে যায়। অতসী পাশে রাখা টেবিলের উপর থেকে পানি খেয়ে আবার শুয়ে পড়ে। এত মানসিক অশান্তি আর নিতে পারছে না। এখান থেকে বের হতে পারলেই শান্তি। বেশ কয়েকদিন কেটে গেল। রোজ সকালে ঘুম থেকে উঠে নাস্তা বানানো, গোষ্ঠী শুদ্ধ লোকের সকল কাজ করে দেওয়া, দুপুরে রান্না, সবাইকে খাবার খাওয়ানো, আর রাতে ক্লান্ত শরীরে একটা অমানুষের শয্যা সঙ্গী হওয়া, কারণে অকারণে কথা শোনা আর শারীরিক অত্যাচারের মধ্যে দিয়ে অথচ নিজেকে মানিয়ে নেওয়ার অনেক চেষ্টা করছে। তাও কেন জানি অমানুষগুলোর সাথে নিজেকে মানিয়ে নিতে পেরে উঠছে না। সহ্য কর, সহ্য কর শুনতে শুনতে কান ঝালাপালা হয়ে গেছে। নায়িকাদের মতো ছাদে বসে বসে যে ঢং করছে, তো বাসার কাজ করবে কে? কথাটা শুনে পিছনে তাকিয়ে দেখলাম সুমি। আমি নায়িকা হলে তো খলনায়িকা মিলিয়েছো ভালো। তোর মতো বেদ্যপ মাইয়া আমার বাপের জন্মে দেখিনি। নাও তোমার জন্মে দেখে নাও। যা নিচে গিয়ে কাজ কর। তোমার খাইও না, তোমার পড়িও না, তাহলে তোমার কথা শুনবো কেন? তুমি তো এ বাড়িতে উড়ে এসে জুড়ে বসেছ, এই যে আছো আর যাওই না। তুই আমাকে কি বললি? তোকে যদি এই বাসা থেকে না বের করছি তাহলে আমার নামও সুমি না। যাও প্লিজ, আমাকে এই বাসা থেকে বের করে দাও, আমি নরক থেকে বের হতে চাই। সুমি দৌড়ে নিচে চলে গেল। আমিও আস্তে আস্তে নিচের দিকে যেতে লাগলাম। প্রায় দুপুর হতে চলল। রান্না করতে রান্না বসাতে হবে। ইদানিং সুমি আমার সাথে আঠার মতো লেগে আছে। আল্লাহ আমাকে এই কোন পরীক্ষায় ফেলেছে কে জানে। আমি কিচেনে ঢুকে সবজিগুলো ফ্রিজ থেকে বের করলাম। রানুকে ডাকতে বাইরে যেতেই আমার শাশুড়ি সিংহের মতো গর্জন দিয়ে বলল, হঠাৎ উনি আমার চুলের মুঠিতে ধরে আমাকে টানতে টানতে রুম থেকে বের করে দেয়। ব্যথা সহ্য না করতে পেরে আমি ওনার হাত ছাড়িয়ে দেওয়ার চেষ্টা করতেই উনি নিচে পড়ে যায়। নিচে পড়ে জোরে চিৎকার দিয়ে কান্না শুরু করে দেয়। মায়ের কান্না শুনে ইফাজ দৌড়ে রুম থেকে বের হয়ে আসে। ইফাজ বের হয়ে ওনাকে উঠিয়ে রুমে নিয়ে যায়। আমি এখনও দরজার বাইরে বসে বসে কাঁদছি। বেশ কিছুক্ষণ পর ইফাজ এসে আবার চুলের মুঠিতে ধরে টানতে টানতে বলল, আমার মাকে মেরে আবার নাটক করছিস? গেটের সামনে মেইন রাস্তায় ধাক্কা দিয়ে ফেলে দিয়ে যায়। তোর সাহস দেখে আমি অবাক হচ্ছি, তুই আমার মাকে মেরেছিস? আমার বাসায় তোর আর কোনো জায়গা হবে না। সময় মতো ডিভোর্স লেটার পেয়ে যাবে। আমি ওনাকে মারিনি, উনি তো আমার মায়ের মতো। তোর আর কোনো নাটক আমি দেখতে চাই না। ইফাজ দারোয়ানকে বলল গেট লাগিয়ে দিতে। দারোয়ান গেট লাগিয়ে দেয়। আমি চোখ মুছে বসা থেকে উঠে পড়ি। পাশে স্যান্ডেলও নেই। এই রোদে রাস্তা গরম হয়ে আছে। একটা পা ফেললে মনে হয় পাটা পুড়ে নিচ দিয়ে পড়ে যাচ্ছে। তাই এসব যন্ত্রণা মনের যন্ত্রণা থেকে তুচ্ছ মনে হচ্ছে।